হ্যালো বন্ধুরা, লিপি কিচেনে আপনাদের সবাইকে স্বাগতম। তো আমি আজকে চিলি চিকেন রান্না করেছি। আমার পুরো ভিডিওটা দেখবেন। আমি যেভাবে রান্না করেছি এভাবে একবার বাড়িতে সবাই ট্রাই করবেন। এভাবে রান্না করে দেখবেন, ভালো লাগে খেতে। যদি আমার পুরো ভিডিওটা ভালো লাগে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং শেয়ার করবেন ও কমেন্টে জানাবেন কেমন হয়েছে। ধন্যবাদ। এখানে আটশো গ্রাম বোনলেস মাংস আছে চিলি চিকেনের জন্য। আমি ভালো করে ধুয়ে নিয়েছি। এখন ম্যারিনেট করব। এখানে এক চামচ আদা বাটা দিলাম, এক চামচ রসুন বাটা, স্বাদ মতো নুন দিয়ে দেব, একটা পাতিলেবুর রস, একটা ডিম দিয়ে দেব। এখানে কর্নফ্লাওয়ার দিয়ে দেব চার চামচ, আর এক চামচ দেব। এখন ভালো করে মেখে নেব। এখানে আমি লঙ্কার গুঁড়াটা অ্যাড করতে ভুলে গেছি, হাফ চামচ লাল লঙ্কার গুঁড়ো দিয়ে দিলাম। এখন আর একটু মেখে নেব ভালো করে। এখন ঢাকা দিয়ে আধা ঘন্টা রেখে দেব। আপনারা চাইলে এক ঘন্টাও রাখতে পারেন। আধা ঘন্টা হয়ে গেছে, আমি এখন ঢাকনাটা তুলে নেব। এটা বসিয়ে দিয়েছি, তেলটা গরম হয়ে গেছে। আমি এখন ভেজে নেব মাংস। আমি সবগুলো ভেজে নেব। এই যে এক পিঠ ভাজা হয়ে গেছে, আমি উল্টে দিয়েছি। আর ওই পিঠটা হলেই নামিয়ে নেব, আর একটু হবে। এই যে মাংসগুলো ভাজা হয়ে গেছে, ব্রাউন কালার হয়ে গেছে, এখন নামিয়ে নেব। বাকিগুলো ভেজে নেব। এই যে ভাজাটা হয়ে গেছে, আমার সবগুলি ভাজা হয়ে গেছে, এখন নামিয়ে নেব।
এখানে তেলটা রয়ে গেছে। এখানে আমি একটু তেল কমিয়ে নিয়েছি, এতটা তেল লাগবে না। এই তেলের মধ্যে এখন আমি দু চামচ রসুন কুচি দিয়ে দেব। একটু হালকা ভেজে নেব, বেশি ভাজতে হবে না। আমি তিনটে পেঁয়াজ এরকম করে কেটে নিয়েছি, ডুমো ডুমো করে কেটে ছাড়িয়ে নিয়েছি। পেঁয়াজটা হালকা ভাজবো, বেশি ভাজবো না। এখানে চারটে কাঁচা লঙ্কা কুচিয়ে নিয়েছি, দিয়ে দেব। এই যে হালকা ভাজা হয়ে গেছে। এখন আমি এখানে বড় সাইজের একটা ক্যাপসিকাম কেটে নিয়েছি, দিয়ে দেব। এক চামচ নুন দিয়ে দেব স্বাদ মতো। এখানে টমেটো সস চার চামচ দিয়ে দেব। অল্প পরিমাণ জল দেব। ঢাকা দিয়ে রাখবো দু মিনিট। দু মিনিট পর আমি ঢাকনাটা তুলে নিলাম। এখন একটু নেড়ে নেব। আমি এখন চিলি চিকেনগুলি দিয়ে দেব। এই যে এক বাটি জল দিয়ে দেব, আর একটু জল লাগবে, নেড়ে নেব। এখন আমি সয়া সস দিয়ে দেব দু চামচ।
হাফ চামচ লঙ্কার গুঁড়ো দিয়ে দেব। ঢাকা দিয়ে রাখবো দু মিনিট। আমি এখানে এক চামচ চিনি দিয়ে দেব। হয়ে গেছে। লাস্টে যে এক চামচ কর্নফ্লাওয়ার গুলে নিয়েছি, এটা দিয়ে দেব। এখন নেড়ে নেব। হাফ চামচ গোলমরিচের গুঁড়ো দিয়ে দেব। রান্নাটা হয়ে গেছে। এখন গ্যাসটা নিভিয়ে দেব আর পরিবেশন করব। আপনারা বাড়িতে এভাবে ট্রাই করবেন, আমার পুরো ভিডিওটা দেখবেন। এভাবে চিলি চিকেন রান্না করে খেতে খুবই ভালো লাগে, ফ্রাইড রাইস, রুটি, পরোটার সাথে, লুচির সাথে। আমি এখন নামিয়ে নেব। এই যে অনেকটা সুন্দর হয়েছে দেখতে। এই যে বন্ধুরা, আমার চিলি চিকেনটা রেডি হয়ে গেছে। আপনারা বাড়িতে ট্রাই করবেন এভাবে রান্না করে। আমার পুরো ভিডিওটা দেখবেন, খুবই ভালো লাগে এভাবে রান্না করে খেলে। পুরো ভিডিওটা দেখবেন, যদি ভালো লাগে আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন এবং শেয়ার করবেন আর কমেন্টে জানাবেন কেমন হয়েছে।